প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আমার বেইজিং হাঁসের খামারে। আমি শুকরিয়া আদায় করছি সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যার করোনা ছাড়া আমি এই হাঁসের খামারটা করতে পারতাম না। এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আমাদের পেজে পাঁচ হাজার ফলোয়ার। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই খামার নিয়ে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। আপনাদের যদি আমাদের কাছে কোনো জিজ্ঞাসা বা হাঁস সম্বন্ধে কোনো জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বারটা কমেন্টে থাকবে, আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব নাম্বারই আছে। ভিডিওটি আজ এই পর্যন্ত শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।